সাতষট্টি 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 পাঁচশো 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 আটষট্টি আটষট্টি হাজার আটষট্টি হাজার আছে, এই আটষট্টি হাজার কেজি।
কেজি কত বললো ভাই?
এটা এখন
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। দর্শক বন্ধুরা, এই যে দেখছেন রানী রাসমণির ঘাটে আজকে ইলিশের অবস্থা, ইলিশের ডাক চলছে, ইলিশের ঘাট এটা। এখান থেকে ইলিশ এসে চট্টগ্রাম শহরের বিভিন্ন অঞ্চলে চলে যায়। শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের রানী রাসমণির ঘাট ইলিশের আড়ত থেকে। আমি aminul_ahsan_rubayat, Channel কৃষির নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে। আমরা আজকে আমাদের যে ভিডিও করছি, সর্বপ্রথম মহান রাব্বুল আলমিনের কাছে যারা মাইলস্টোন স্কুল এবং কলেজের ছাত্রছাত্রী নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি মহান রাব্বুল আলমিনের কাছে।
আড়াই হাজার আড়াই হাজার তিরিশ হাজার তিরিশ হাজার পাঁচশো পাঁচশো তিরিশ একত্রিশ পাঁচশো পাঁচশো বত্রিশ বত্রিশ পাঁচশো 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 তেত্রিশ তেত্রিশ পাঁচশো চৌত্রিশ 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 পাঁচশো পাঁচশো পঁয়ত্রিশ কইবা চল্লিশ পাঁচশো চল্লিশ পাঁচশো
এইটা চল্লিশ হাজার, তাহলে কেজি বললো কত?
কেজি এক হাজার টাকা পড়ছে।
এক হাজার টাকা।
জি।
আর দর্শক বন্ধুরা, বড় বড় দুইটা ইলিশ দেখলাম, এগুলো একটু দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, অনেক বড় ইলিশ। এটার ওজন কেমন হবে? এক কেজি সাতশো। কত করে বিক্রি করবেন?
এক লাখ টাকা করবি না, পঁচিশশো টাকা।
এক লাখ, তার মানে কত বললো? পঁচিশশো টাকা। এক কেজি সাতশো পঁচিশশো টাকা। যারা ইলিশ মাছ খেতে চান, মজাদার ইলিশ খেতে হলে এই জাতীয় ইলিশ খাবেন। এই গোল আর এই লম্বাটে যে ইলিশগুলো আছে, এটার তুলনায় এটার মজাটা একটু কম হবে না কাকা? এটা কি ডাক হইলো? কিনলেন? কত করে নিলেন?
এরা একুশ হাজার টাকা কইরা।
তাহলে একুশ হাজার টাকা হলো। কেজি কত বললো? পাঁচশো পঁচিশ। কেজিতে কয়টা ধরবে? পাঁচটা। এগুলো কত করে বিক্রি করবেন? ডাক হয়েছে?
এগুলো কেজি পঁচিশশো,
পঁচিশশো টাকা করে। একটার ওজন কেমন?
এক কেজি দুইশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো। এটা এক জালের এক কতগুলো হবে?
জি। কত? পঞ্চাশ কেজি ধরে।
পঞ্চাশ কেজি। বড় বোট নাকি ছোট?
জি বড়
বড়। এটা রাতের, আজকে রাতের দুই দিনের মাছ এটা।
এই দুই দিনের মাছ। বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার। মাছ
কেজি কত বললো? বাইশ হাজার না?
পাঁচশো পঞ্চাশ, সাড়ে পাঁচশো।
কয়টা ধরবে এক কেজিতে?
এক কেজিতে ছয় সাতটা ধরবে।
ছয় সাতটা ধরবে। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ইলিশ হচ্ছে এই এক নাম্বার এবং সুস্বাদু ইলিশ, পদ্মার ইলিশ যেটা বলা হয়। এই ইলিশগুলো হচ্ছে আসল ইলিশ, স্বাদে গন্ধে অতুলনীয়। এই ইলিশগুলো যারা কিনতে পারবেন তারাই আসল ইলিশের স্বাদ পাবেন। এটা হচ্ছে আসল ইলিশ। এটা এটা কত করে বিক্রি করবেন ভাই?
এটা আশি হাজার করে, আশি হাজার।
তার মানে কেজি কত বলে?
কেজি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটার ওজন কেমন হবে ভাই?
ওজন এক কেজি ছয়শো গ্রাম।
হ্যাঁ দর্শক বন্ধুরা, মোটামুটি ইলিশ মাছ আছে আজকে, মোটামুটি ইলিশের যোগান আসছে, কিন্তু রেট অনেক বাড়তি। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা একটু আসল ইলিশের ঘাটায় যে ইলিশ উঠছে যেখান দিয়ে সেটা একটু দেখাই। এইভাবে সমুদ্র থেকে মাছগুলা নিয়ে তারা আড়ত আছে, আড়তে মাছ নিয়ে আসে। এটা কি কয়দিনের মাছ ভাই? আজকে না? মাশাল্লাহ মাশাল্লাহ, মোটামুটি যোগান আছে, মাছ আছে, আরও প্রচুর মাছ আসছে। এটা বঙ্গোপসাগর তথা মেঘনা, পদ্মা সকল জায়গার মাছ এই এলাকাটা দিয়ে রানী রাসমণির ঘাটে উঠে। এগুলো কতদিনের মাছ ভাই?
একদিনের।
একদিনের না? আচ্ছা, প্রচুর মাছ আসছে, তবে দাম আমাদের সাধারণ ক্রেতা সাধারণ নাগালের অনেক বাইরে। এখনও মাছের দাম কমেনি, মাছ তুলনামূলক মোটামুটি আছে। দাদা কয় বোটের মাছ এখানে? দুই বোটের মাছ না? আচ্ছা, আর কতগুলো হইতে পারে আনুমানিক?
তিরিশ তিরিশ কেজি।
তিরিশ পঁয়ত্রিশ কেজি। দর্শক বন্ধুরা, এই যে বস্তায় করে মাথায় বস্তা নিয়ে আসছে, এটাও ইলিশ মাছ। অনেকে খাঁচি নেই বলে বস্তায় করে নিয়ে আসে। ভাই বস্তায় কি, বস্তায় কি ইলিশ মাছ?
মাছ মাছ হ্যাঁ, এখানে পঁয়ত্রিশ।
কত কেজি হবে এখানে? দর্শক বন্ধুরা, এই যে সারিবদ্ধভাবে ইলিশ মাছ আসছে, এটা কয় বোটের ভাই?
একবারে
এক বোটের। দর্শক বন্ধুরা, এই যে সারিবদ্ধভাবে যারা আসছে কাঁধে করে ইলিশ মাছ নিয়ে আসছে, ওই দূরে একটু যদি দেখাই আমরা, দূরের এই বোটগুলা বিভিন্ন বঙ্গোপসাগর, পদ্মা, মেঘনা বিভিন্ন জায়গা থেকে এসে তারা এই জায়গায় এই আড়তটাতে এসে মাছগুলা বিক্রি করে। ইলিশের কি অবস্থা ভাই? গত রাতে গেলেন, গত রাতে গেলেন না?
তো তো হ্যাঁ, গত রাতে গেলাম, গত রাত প্রায় তিরিশ চল্লিশ কেজি পাইছি।
হ্যাঁ, কয় কেজি পেলেন আজকে? তিরিশ চল্লিশ কেজি। আপনার ছোট বোট?
হ্যাঁ, ছোটো বোট, লাল বোট, ষোলো জন আছে।
ছোট বোট। কয়জন কয়জন?
মানে জোয়ার একটু মাছ বেশি আর কি, বাড়া দিয়ে মাছ কম।
আচ্ছা আচ্ছা, বাড়াতে কম। এবার আমরা দুশো টাকা ইলিশ খেতে পারবো?
আশা করি তো দেখা যাচ্ছে তো পারা যাবে।
আচ্ছা ঠিক আছে। আর দর্শক বন্ধুরা, ইলিশের যোগান মোটামুটি আছে। যদি আমাদের দেশে সিন্ডিকেট না থাকে তাহলে আমরা এবার আমাদের যারা মধ্যবিত্ত আছে এবার ইলিশ খেতে পারবে। ইলিশের যোগান মাশাআল্লাহ। কয় বোটের ভাই? কয় কেজি হবে?
তিরিশ কেজি।
তিরিশ কেজি। সেই মানের সুন্দর করে। ও ভাই খুব সুন্দরভাবে ইলিশ সাজাই নিয়ে আসলেন। কয় কেজি হতে পারে ভাই?
পঞ্চাশ কেজি হবে।
পঞ্চাশ কেজি। এক বোটের না? গত রাতের? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ছিল আজকে সকাল আটটার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।